নমস্কার, banglar mukh চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলা টেলিভিশনের জগতে ছন্দা চট্টোপাধ্যায়ের নামটা সকলেরই চেনা। সিরিয়াল থেকে সিনেমা সর্বত্রই দুর্দান্ত অভিনয় দিয়ে দর্শকদের মন জিতেছেন তিনি। বয়স হোক বা শারীরিক সমস্যা, কোনোটাকেই কাজের পথে বাধা হয়ে দাঁড়াতে দেননি। কিছুদিন আগেই শেষ হওয়া অষ্টমী ধারাবাহিকেও দেখা গিয়েছিল তাঁকে। এবার নিজের দীর্ঘ কর্মজীবন ও সংগ্রামের অভিজ্ঞতা শেয়ার করে নিলেন বর্ষিয়ান অভিনেত্রী। এক সাক্ষাৎকারে ছন্দা চট্টোপাধ্যায় জানালেন, হরেন মুখার্জি আমায় গোল্ড মেডেল দিয়েছিলেন, তবে সেসব আর নেই, কারণ পরিস্থিতির কারণে সেসব বেচে খেয়ে নিতে হয়েছে। কি করব, এই তো আমাদের জীবন। পরিস্থিতি খুব খারাপ ছিল, তবে ওই যে সবসময় বদ্ধপরিকর ছিলাম, কারো থেকে সাহায্য চাইব না। তবে এই অর্থকষ্ট দেখে এসেছেন ছোট থেকেই। খুব অল্প বয়সেই পা রেখেছিলেন টলিউডে। মাত্র আট বছর বয়সে বাড়ি থেকে টালিগঞ্জ যাতায়াত করতেন হেঁটে। একবেলা খাবার খেতেন, তবু অভিনয় ছাড়েননি। ছন্দা আরও বিস্তারে জানালেন, ছোট থেকেই বাবা মায়ের কাছে চাওয়া বা অন্য কারো থেকে কিছু চাওয়া পছন্দ করতাম না। কোনোদিন খেতাম, কোনোদিন সেটাও জুটত না। খুবই কষ্টে দিন চলতো। মনে আছে টিনের তরোয়াল ছবির জন্য পুরস্কার নিতে যাচ্ছি, সেদিনও না খেয়েই গিয়েছিলাম। কখনো বিস্কুট খেয়ে নিতাম, কখনো আবার রাতে বাড়ি ফেরার সময় কিনতাম চপ মুড়ি। এমন নয় যে বাড়ির অবস্থা খুব খারাপ ছিল, কিন্তু ওই যে আমি কারো কাছে চাইব না। বর্তমানে পেরিয়েছেন আশির কোঠা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থেকে ঋতুপর্ণা সেনগুপ্ত, তাপস পাল, মিঠুন চক্রবর্তী সহ নব্বই দশকের সব তারকাদের সঙ্গেই কাজের অভিজ্ঞতা রয়েছে ছন্দা চ্যাটার্জির। এখনও কাজ করে চলেছেন। সে প্রসঙ্গে ছন্দাকে বলতে শোনা গেল, এনার্জি চাইলেই পাবে। মানসিকভাবে কেউ যদি মনে করে আমি এটা করবই, তাহলে আর কোনো সমস্যাই হয় না। চারুলতা, সাত ভাই, চম্পা, কালবেলা, শুভদৃষ্টি থেকে হান্ড্রেড পার্সেন্ট লাভের মতো বহু ছবিতে কাজ করেছেন ছন্দা চট্টোপাধ্যায়। এছাড়াও ছোট পর্দায় তাকে দেখা যায় পটল কুমার গানওয়ালা, তোমায় আমায় মিলের মতো একাধিক ধারাবাহিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।